পঞ্চানন সিংয়ের আঠারোতম প্রয়াণ দিবসে স্মরণ সভা করল বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেস। রবিবার বান্দোয়ানের কুচিয়া মোড়ে পঞ্চানন সিংয়ের মূর্তিতে মাল্যদান করেন, শ্রদ্ধা জানান তৃণমূলের নেতাকর্মীরা। পরে কুচিয়া গ্রামে মৌন মিছিলও করেন তারা। তৃণমূলের দাবি, দু হাজার নয় সালে সিপিআইএম এর হারমাদ বাহিনী থেকে নির্মমভাবে হত্যা করে। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম লোকসভা সাংসদ কালীপদ সরেন, বিধায়ক তথা জেলা তৃণমূলের সভাপতি রাজীব লোচন সরেন, জেলা পরিষদ সদস্য কলেন্দ্রনাথ মান্ডি, সদস্যা প্রতিমা সরেন, ব্লক তৃণমূলের সভাপতি জগদীশ মাহাতো প্রমুখ।
দু হাজার নয় সাল উনিশ জানুয়ারি আমাদের অঞ্চল সভাপতি বলেছেন, বা আমরা সবাই জানি, তৃণমূল কংগ্রেস বান্দোয়ানে যারা তৃণমূল কংগ্রেস করি তারা সবাই জানি, এই কুচিয়া স্কুলে যে তখন ম্যানেজিং কমিটির যে নির্বাচন হতো, সেই নির্বাচন কমিটির প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিতে এসে পঞ্চানন সিং যখন বাড়ি ফিরছিলেন, তখন তাকে তৎকালীন দিনে হারমাদরা, সিপিএম আশ্রিত হারমাদরা নৃশংসভাবে গুলি করে খুন করেছে। আমরা প্রতি বছর চোখের জলে আজকের দিনে স্মরণ করি সেই পুরনো দিন, যেদিন মানুষের এই নাগরিকত্ব মানে এই গণতান্ত্রিক অধিকারটুকু ছিল না, যেদিন কোনো একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো সুযোগ ছিল না এবং শুধু জীবন দিতে হয়েছে, মানে এমনি কোনো টর্চারিং না, তাকে জীবন দিতে হয়েছে সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য। তাই আজকের দিনে এই সুন্দর পরিবেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সুন্দর পরিবেশেও তৃণমূল কংগ্রেসের তথা বান্দোয়ান এলাকার মানুষের মনের যে পুরনো ক্ষত, যে আঘাত, যে রক্তক্ষরণ, সেইটা আমাদেরকে সবাই টেনে সবাইকে টেনে নিয়ে আসে আজকের এই আমাদের পঞ্চানন সিং শহীদের স্মৃতি মঞ্চে। সেই উপলক্ষেই আমরা প্রতি বছর এই দিনে এখানে জমায়েত হই এবং শহীদ পরিবারের উপস্থিতিতে আমরা শহীদের স্মৃতি তর্পণ করি। এই উপলক্ষে আজকে আমাদের সভা।
আমরা এখানে সমাবেত হয়েছিলাম শহীদ পঞ্চানন সিংয়ের স্মরণ সভায়। আমরা প্রতিনিয়ত এখানে স্মরণ সভা করি। আপনারা জানেন, দু হাজার নয় সালের আজকের দিনে পঞ্চানন সিংকে হারমাদ বাহিনী তখন খুন করে। সেদিন ছিল স্কুলের নমিনেশন ফাইল, নমিনেশন ফাইল করে উনি বাড়ি ফিরছিলেন। ঠিক জামদোয়ারার মতো একটা জায়গায় ওত পাতা কিছু দুষ্কৃতী হারমাদ বাহিনী তাকে গুলি করে মারা হয়। তো আমাদের দিদি বলেছিলেন, আমরা বদল নেব না, বদলা চাই। তাই আমরা চুপচাপ ছিলাম, এখনো আছি। আমরা উন্নয়নের মাধ্যমে তাদেরকে আমরা জানাতে চাই যে আমরা কত সুশৃঙ্খল, এবং আগামী দু হাজার ছাব্বিশে যে ভোটটা আসছে সেই ভোটটাকেও আমরা পাখির চোখ করছি, অস্বীকার করার উপায় নেই। তো মূলত আজকে পঞ্চানন সিংয়ের আত্মা যাতে আত্মার শান্তি কামনা আমরা করলাম।